12 মে রোজ সোমবার 2025 আবহাওয়ার খবর। বাড়বে বৃষ্টি, কমবে তাপপ্রবাহ। আগামী 13 মে 2025 থেকে এমনটাই জানাচ্ছেন আবহাওয়াবিদরা। এদিকে আবহাওয়ার এক সূত্রে জানা গিয়েছে, বঙ্গোপসাগরের বুকে তৈরি হচ্ছে ঘূর্ণিঝড় শক্তি। আগামী 23 থেকে 26 তারিখ নাগাদ এটি বাংলাদেশ ও ভারতের পশ্চিমবঙ্গের উপকূল অতিক্রম করতে পারে, এমনটাই জানাচ্ছেন বিভিন্ন বেসরকারি আবহাওয়া সংস্থা। আজ রাত ও আগামী 24 থেকে 48 ঘন্টায় আবহাওয়ায় আসছে ব্যাপক পরিবর্তন। দেশের বিভিন্ন অঞ্চলে হতে পারে তীব্র বজ্রসহ বৃষ্টি, সেই সাথে কয়েকটি অঞ্চলে থাকবে তাপপ্রবাহের দাপট। তো আগামী 24 থেকে 48 ঘন্টায় বাংলাদেশের 8টি বিভাগের 64টি জেলাসহ ভারতের পশ্চিমবঙ্গ, ত্রিপুরা, আসাম, মেঘালয় ও উত্তরের রাজ্যের আবহাওয়া পরিস্থিতি কোথায় কেমন থাকতে পারে, কোন কোন জায়গায় হতে পারে ঝড় বৃষ্টি, বিস্তারিত দেখে নিব আমাদের আজকের আবহাওয়ার ভিডিও থেকে। আর হ্যাঁ, এই মুহূর্তে আপনি আমাদের ভিডিওটি কোন জেলা থেকে দেখছেন নিচে কমেন্টে জানান। চলুন তাহলে শুরু করি 12 মে 2025 আবহাওয়ার খবর। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সরাসরি আমরা উপগ্রহ চিত্রে চলে এসেছি। আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে বরিশাল, খুলনা, ঢাকা বিভাগের দক্ষিণ অঞ্চল এবং মধ্য অঞ্চল, রাজশাহী বিভাগ, রংপুর বিভাগ আকাশে মেঘমুক্ত রয়েছে, সম্পূর্ণ পরিষ্কার এবং সকাল থেকেই রৌদ্র উজ্জ্বল ছিল। কিন্তু দুপুরের পর থেকে আপনারা দেখতে পাচ্ছেন ঘন কালো বজ্রবাহী মেঘ তৈরি শুরু হয়েছে মেঘালয় থেকে শুরু করে সিলেট অঞ্চলের পুরোটা জুড়েই, ময়মনসিংহ, এদিকে ঢাকা বিভাগের কাপাসিয়া, কিশোরগঞ্জ, লাখাই, এদিকে আগরতলা সহ আমবাসা, ত্রিপুরা রাজ্যের প্রায় পুরোটা জুড়েই মেঘটি ছড়িয়ে পড়ছে। যে পরিমাণের মেঘের শক্তি এই মুহূর্তে রয়েছে, এই শক্তি যদি রাত পর্যন্ত ধরে রাখে তাহলে দেশের বেশ কিছু জায়গায় তীব্র বজ্রসহ হালকা থেকে মাঝারি এবং কোথাও কোথাও ভারী পরিমাণের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। চলুন আমরা দেখে নিই কোন কোন জায়গায় বৃষ্টিপাত হতে পারে। আপনারা দেখতে পাচ্ছেন মালদা, ধুলিয়ান, নলহাটি এই সকল জায়গায় একটি বজ্রবাহী মেঘ তৈরি হয়েছে। এছাড়াও পশ্চিম দিক থেকে দেখা যাচ্ছে মেঘ বাংলাদেশের দিকে আসছে। এই মেঘটি যদি শক্তি ধরে রাখে তাহলে রাতের মধ্যেই রাজশাহী বিভাগের নবাবগঞ্জ, গোমস্তপুর, পত্নীতলা, আক্কেলপুর, আদমদিঘি, মোহনপুর, রাজশাহী, পুঠিয়া, সিংড়া এই সকল জায়গায় বৃষ্টি ছড়িয়ে যেতে পারে। এছাড়াও রাতের মধ্যে ময়মনসিংহ বিভাগের আমরা দেখতে পাচ্ছি প্রায় প্রত্যেকটি জেলাতেই বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বাহাদুরবাদ থেকে শুরু করে জামশেদপুর, সরিষাবাড়ি, জলসত্র, কালিহাতি, সিরাজগঞ্জ, মৌলভীবাজার, ত্রিশাল, ফুলপুর, নেত্রকোনা, কেন্দুয়া, কিশোরগঞ্জ, ভালুকা, কাপাসিয়া, কটিয়াদি থেকে শুরু করে নাসিরনগর, ব্রাহ্মণবাড়িয়া এই সকল জায়গায় এই মুহূর্তে তীব্র বজ্রপাত সহ বৃষ্টি চলমান রয়েছে। রাতের মধ্যে এর আশপাশের অঞ্চলে ছড়িয়ে যেতে পারে যদি এই মেঘটি শক্তি ধরে রাখে। রাতের মধ্যে নাসিরনগর, হোমনা, ব্রাহ্মণবাড়িয়া, কুমিল্লা, আমবাসা, আগরতলা সহ খাগড়াছড়ি থেকে শুরু করে দীঘিনালা, লংগদু, এদিকে ফটিকছড়ি, মানিকছড়ি, রাঙামাটি, বিলাইছড়ি, রাজস্থল, এছাড়াও চট্টগ্রাম বিভাগের চট্টগ্রাম সহ কক্সবাজার এলাকা পর্যন্ত বৃষ্টিতে ছড়িয়ে যেতে পারে। সেই সাথে মেঘালয় রাজ্যের পুরোটা জুড়েই দেখা যাচ্ছে বজ্রসহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সেই সাথে সিলেট বিভাগ এবং রংপুর বিভাগ সহ আমরা দেখতে পাচ্ছি শিলিগুড়ি, দার্জিলিং এদিক থেকে একটি শক্তিশালী মেঘ রংপুর বিভাগের পঞ্চগড়, ঠাকুরগাঁও, রংপুর এছাড়াও আশপাশের অঞ্চলগুলোতে ছড়িয়ে পড়তে পারে। সোমবার সকাল 6টা ভারতের পশ্চিমবঙ্গের সম্পূর্ণটা জুড়ে, বাংলাদেশের বরিশাল, খুলনা, এদিকে ঢাকা বিভাগের অধিকাংশ জায়গা, সিলেট, রাজশাহী বিভাগের অধিকাংশ জায়গায় দেখা যাচ্ছে আকাশ পরিষ্কার থাকতে পারে। তবে দেশের উত্তর পূর্ব অঞ্চলে আমরা দেখতে পাচ্ছি কিছুটা বজ্রবাহী মেঘের উপস্থিতি থাকবে ওই সময়। বিশেষ করে আমরা দেখতে পাচ্ছি প্রায় 50 থেকে 60% মেঘলার উপস্থিতি রয়েছে সিলেট বিভাগের মৌলভীবাজার থেকে শুরু করে প্রায় 4টি জেলাতেই। এছাড়াও ময়মনসিংহ বিভাগেও আমরা দেখতে পাচ্ছি সব জায়গায় হালকা থেকে মাঝারি ধরনের বজ্রবাহী মেঘের উপস্থিতি রয়েছে। বিশেষ করে ময়মনসিংহ, এদিকে নেত্রকোনা, কেন্দুয়া, ত্রিশাল, নালিতাবাড়ি সহ বাহাদুরবাদ, জামালপুর। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি রংপুর বিভাগের বেশ কিছু জায়গায় যেমন পীরগঞ্জ থেকে শুরু করে চিলমারি, নলহাটি, জলঢাকা, শীতলকুচি, দেবীগঞ্জ, বোদা, পঞ্চগড়, ঠাকুরগাঁও এই সকল জায়গায় কিছুটা হালকা মেঘের উপস্থিতি সকাল থেকেই দেখা যাবে। সেই সাথে ঢাকা বিভাগের কাপাসিয়ার আশপাশ, কটিয়াদি, কিশোরগঞ্জ, এদিকে নাসিরনগর, ব্রাহ্মণবাড়িয়া, ব্রাহ্মণপাড়া, কুমিল্লার আশপাশেও আমরা দেখতে পাচ্ছি কিছুটা হালকা থেকে মাঝারি ধরনের মেঘের উপস্থিতি থাকবে। সেই সাথে সিলেট বিভাগের প্রায় 4টি জেলাতেই আমরা দেখতে পাচ্ছি প্রচণ্ড পরিমাণের বজ্রবাহী মেঘের উপস্থিতি থাকবে এবং বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। মেঘালয় রাজ্য সম্পূর্ণটা জুড়েই আমরা দেখতে পাচ্ছি হালকা থেকে মাঝারি এবং কোথাও কোথাও তীব্র বজ্রপাত সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সেই সাথে কোচবিহার, আলিপুরদুয়ার, শিলিগুড়ি, দার্জিলিং এই সকল জায়গাতেও প্রচণ্ড বজ্রবাহী মেঘের উপস্থিতি সকাল থেকেই দেখা যাবে। এরপর বেলা বাড়তেই আমরা দেখতে পাচ্ছি মেঘটি ঢাকা বিভাগের বেশ কিছু জায়গায় ছড়িয়ে যেতে পারে। বিশেষ করে কাপাসিয়া থেকে শুরু করে ঢাকা, হোমনা, নরসিংদী, এছাড়াও ব্রাহ্মণবাড়িয়া, মুন্সিগঞ্জ, হাজীগঞ্জ, লাকসাম, চৌমুহনী, রায়পুর এই সকল জায়গায় এবং সিলেট বিভাগের খাগড়াছড়ি থেকে শুরু করে দীঘিনালা এ সকল জায়গায় এবং ত্রিপুরা রাজ্যের আরামপুর, আগরতলা, আমবাসা সব জায়গাতেই হালকা থেকে মাঝারি ধরনের মেঘের উপস্থিতি সকাল থেকেই দেখা যাবে। এরপর সকাল বাড়তেই দেখা যাচ্ছে তীব্র রোদের দাপট শুরু হতে পারে বরিশাল, খুলনা এবং রাজশাহী বিভাগের বেশ কিছু জায়গায়। এই সময় ময়মনসিংহ, ঢাকা বিভাগের উত্তর অঞ্চল থেকে মেঘ কেটে যাবে। দক্ষিণ অঞ্চলের কিছু কিছু জায়গা, মাদারীপুর থেকে শুরু করে আশপাশের অঞ্চলে দেখা যাচ্ছে মেঘমালা বাড়তে পারে। ফরিদপুরের আশপাশেও কিছুটা মেঘের পরিমাণ বাড়তে পারে।
এবং বরিশালের লালমোহন, ভোলা, বোরহানউদ্দিন, চরফ্যাশন, বরিশাল, মির্জাগঞ্জ, আখাউড়া এই সকল জায়গায় কিছুটা হালকা থেকে মাঝারি বজ্রবাহী মেঘের উপস্থিতি তৈরি হতে পারে। সেই সাথে চট্টগ্রাম বিভাগের মতিরহাট, ফরিদগঞ্জ, সেনবাগ, খাগড়াছড়ি, ফটিকছড়ি উপজেলা এই দিক দিয়ে মেঘটি দেশ থেকে বিদায় নিতে পারে। এরপর দুপুর 1টার পর থেকে দেখা যাচ্ছে দক্ষিণ অঞ্চল সহ দক্ষিণ পশ্চিম অঞ্চলে হালকা থেকে মাঝারি ধরনের মেঘের উপস্থিতি দেখা যাচ্ছে। সেই সাথে পশ্চিমবঙ্গের বেশ কিছু জায়গায় হালকা মেঘের উপস্থিতি লক্ষ্য করা যাচ্ছে। এই সময় সব থেকে বেশি পরিমাণের মেঘের উপস্থিতি দেখা যাচ্ছে রাজশাহী বিভাগে। রাজশাহী বিভাগের রাজশাহী থেকে শুরু করে মোহনপুর, নবাবগঞ্জ, গোমস্তপুর, পত্নীতলা, আদমদিঘি, আক্কেলপুর, সিংড়া, নন্দীগ্রাম, তারাস, লালপুর, পুঠিয়া, ভাঙ্গুয়া এছাড়াও আশপাশের অঞ্চলগুলোতে হালকা মেঘের উপস্থিতি থাকবে। সেই সাথে খুলনা বিভাগের মেহেরপুর থেকে শুরু করে চুয়াডাঙ্গা, আলমডাঙ্গা, এদিকে শৈলকুপা, ঝিনাইদহর আশপাশ সহ কোটচাঁদপুর, যশোর, নড়াইল, এছাড়াও লোহাগাড়া, খুলনা, সাতক্ষীরা, পিরোজপুর, মঠবাড়িয়া এই সকল জায়গায় কিছুটা হালকা মেঘের উপস্থিতি থাকবে। সেই সাথে পশ্চিমবঙ্গের শান্তিপুর, কৃষ্ণনগর, এদিকে চাকদহ। এরপর দিনের শেষ অংশে দেখা যাচ্ছে দেশের দক্ষিণ পশ্চিম অঞ্চল, রংপুর, ময়মনসিংহ এবং রাজশাহী বিভাগে কিছুটা মেঘের উপস্থিতি তৈরি হতে পারে। এরপর আবার রাতের মধ্যে দেখা যাচ্ছে সিলেট, ময়মনসিংহ, ঢাকা বিভাগের বেশ কিছু জায়গায় বজ্রসহ বৃষ্টির সম্ভাবনা তৈরি হচ্ছে। এভাবে মঙ্গলবার আমরা দেখতে পাচ্ছি দেশের মধ্যে বেশ ভালো পরিমাণের বৃষ্টিপাত শুরু হয়ে যাবে, যার আপডেট আগামীকাল দেওয়া হবে। পরিশেষে আমরা ঘূর্ণিঝড়ের বিষয়ে একটু জেনে নিব। দেখতে পাচ্ছি বঙ্গোপসাগর এই মুহূর্তে শান্ত আছে, তবে আগামী 15 থেকে 16 তারিখ নাগাদ কিন্তু বঙ্গোপসাগরে একটি নিম্নচাপ তৈরি হওয়ার সম্ভাবনার কথা জানাচ্ছে বিভিন্ন বেসরকারি আবহাওয়া সংস্থা। সেই সাথে আপনারা দেখতে পাচ্ছেন একটি ঘূর্ণাবর্ত কিন্তু তৈরি হচ্ছে। এই ঘূর্ণাবর্তর জেরেই পরবর্তীতে আমরা দেখতে পাচ্ছি 23 থেকে 24 এবং 25 থেকে 26 তারিখের মধ্যে ঘূর্ণিঝড়টি বাংলাদেশ সহ ভারতের পশ্চিমবঙ্গের উপকূল অতিক্রম করতে পারে, এমনটাই কিন্তু বিভিন্ন বেসরকারি আবহাওয়া সংস্থা তথ্য জানাচ্ছে, যা পরবর্তীতে গুরুত্বপূর্ণ তথ্যগুলো আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। পরিশেষে আমরা তাপমাত্রা দেখে নিব। যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন আজও দেশের মধ্যে তীব্র তাপপ্রবাহ ছিল সকাল 10টার পর থেকে দুপুর 1টা পর্যন্ত। দুপুর 1টা থেকে 3টার মধ্যে কিন্তু তাপপ্রবাহের পরিমাণটা কিছুটা কমতে শুরু করেছে এবং দেশের বিভিন্ন জায়গায় মেঘ শুরু হয়েছে। এইভাবে আগামীকাল সোমবারও সকাল 10টার পর থেকে খুলনা, বরিশাল এবং রাজশাহী বিভাগের দিকে তাপপ্রবাহের পরিমাণটা বাড়তে পারে এবং সেই সাথে ভারতের পশ্চিমবঙ্গের প্রায় প্রত্যেকটি রাজ্যতেই দেখা যাচ্ছে 36 থেকে শুরু করে 38, 39 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত উঠে যেতে পারে। এরপর বেলা বাড়তেই মেঘের পরিমাণটা বাড়লে তাপপ্রবাহ কমে যেতে শুরু করবে।
এভাবে 13 তারিখে আমরা দেখতে পাচ্ছি তাপপ্রবাহ আরও বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে রাজশাহী সহ খুলনা বিভাগের বেশ কিছু জায়গায়। সকাল 10টা থেকে শুরু করে দুপুর 1টা পর্যন্ত এই তাপপ্রবাহ সবথেকে বেশি থাকবে। এরপরে বেলা বাড়তে দেশের মধ্যে মেঘের উপস্থিতি তৈরি হলে তাপপ্রবাহ কমতে শুরু করবে। আগামী 13 তারিখ থেকে শুরু করে দেশের মধ্যে এক নাগাড়ে একাধারে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে পরবর্তী 20 তারিখ পর্যন্ত। এরপরে ঘূর্ণিঝড়ের জেরে আবারও বৃষ্টিপাতের প্রবণতা বাড়তে পারে। সুপ্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের 12 তারিখ আবহাওয়ার খবর। পরবর্তী ভিডিও দেখতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফিজ, জাযাকাল্লাহু খায়রান।